উদয়পুর সহ বিভিন্ন এলাকাতে তারা এই গ্যাংটা কাজ করছে। তার মধ্যে আমরা আপাতত তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং এই মালগুলি যে রিসিভ করেন, মালগুলি যে রাখেন, তার মধ্যে একজনকে আমরা পেয়েছি। আরও আছে যারা এই ধরনের মাল, চুরির মাল কিনে বা রাখে। আমাদের তদন্ত চলছে। আর এই গ্যাংয়েরও আরও মোটামুটি 10-12 জন, তাদেরকেও আমরা সন্ধান কিছু আমাদের হাতে এসেছে এবং আজকে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি, কোর্টে আদালতে হাজির করছি এবং মাননীয় আদালতের কাছে আমরা একটা রিমান্ড চেয়ে, তাদের পুলিশ রিমান্ড চেয়ে, আশা করি আমরা এই পুলিশ রিমান্ড সময়কালীন আরও তাদের গ্যাংগুলো আছেন, গ্যাংয়ের যে মেম্বারগুলো আছেন, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। আজকে থেকে প্রায় 1-1.5 মাস আগে থেকেই মানে বিভিন্ন জায়গাতে একটা চুরির ঘটনা সংঘটিত হচ্ছিল। তো আমরা মানে প্রতিনিয়ত তার পেছনে এই গ্যাংগুলিকে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছিলাম। তার মধ্যে একটা গ্যাংকে আমরা অলরেডি জেলে ঢুকিয়েছি। তো ওই সময় অনেক স্বর্ণালঙ্কার এবং টাকাও উদ্ধার হয়েছিল এবং আজকে এখন আমরা আরেকটা গ্যাং উদ্ধার করতে পেরেছি। তো এই গ্যাংয়ের আমরা আশা করি তাদের সমস্ত মেম্বার আমরা গ্রেপ্তার করতে সক্ষম।
কত নম্বর মামলাটা ছিল স্যার আজকের যে আপনারা?
হ্যাঁ, কেস নাম্বার 93/2024, আরপিপুর।
আজকে মোট কত টাকা উদ্ধার করা হয়েছে এবং কি কি উদ্ধার?
এখানে টাকা তো বেশি নেই, মাত্র 7,000 টাকা আর একটা স্বর্ণের হার, তার ওজন ধরেন 1 ভরি।
কতজনকে অ্যারেস্ট করলেন আপনারা?
চারজনকে।
চারজনকে।
তারা কি আজকে নতুন এই ঘটনার সঙ্গে যুক্ত, না আগে থেকে তারা পুলিশে আপনারা তাদেরকে আটক করেছিলেন অন্য কোনো ঘটনা?
তার মধ্যে যে মেইন মাস্টার, যার বাড়ি জামজুড়ি এলাকাতে, তার নাম দুলাল চৌধুরী। সে আগেও অনেকবার চুরির ঘটনার সঙ্গে জড়িত ছিল এবং একটা কেস এখনও বিচারাধীন উদয়পুর কোর্টে।
এবং যারা তিনজনকে আজকে আটক করলেন, তারা তাদের?
তাদের মধ্যে একজন, যার নাম রুবেল, তার বাড়ি বাংলাদেশ আখাউড়া। সে বলে যে সম্পর্কে দুলাল চৌধুরী আমার মশাতো ভাই এবং সে একজন এক্সপার্ট হ্যান্ড চুরি করার ক্ষেত্রে। ঘরে ঢুকে এবং ঢোকার জন্য যেভাবে ঢুকতে লাগে, ঘর দরজা ভেঙে বা জানালা ভেঙে এবং যে লকার ভেঙে যেভাবে চুরি করতে লাগে, সে একটা এক্সপার্ট হ্যান্ড। সে প্রায় সময়ই বাংলাদেশ থেকে আসে এবং ঘটনাগুলি সংঘটিত করে বাংলাদেশে আবার চলে যায়।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি।
সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।